কোথা থেকে এনজিও, কোথা থেকে আমেরিকান কোনো লোকজন, মাথা ঠিক মতো আশ্রয় না, দাঁত ঠিক মতো মাজে না, পোশাকে কোনো ড্রেস কোড নাই, কিভাবে পায়ের উপর পা তুলে বসতে হয় তারা জানে না, একজন স্যাগাই বসে, আরেকজন বাঁকাই বসে। সংস্কার হয়নি, জগা খিচুড়িও হয়নি। খিচুড়ি হওয়ার জন্য জগার দরকার আছে, চাল ডাল দরকার আছে, এখানে কিছুই হয়নি। নো খিচুড়ি, নো জগা এবং কোনো সংস্কার হয়নি। আর আপনি যাকে আইন উপদেষ্টা বললেন, আইন বিষয়ে তার উপদেশ দেওয়ার মতো তিনি যে দক্ষ নন, এটা গত 14 মাসে অন্তত 134 বার প্রমাণিত হয়েছে। তো কাজেই এই তারা সরকারের থেকে যে সকল কথাবার্তা বলছেন, প্রতিটি কথাবার্তায় আমরা যারা একটু বুঝি, আমাদের মধ্যে গোস্বা তৈরি হয়, মেজাজ গরম হয়ে যায়, আমরা অনেকে ঘুমাতে পারি না, যাদের অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি বেড়ে যায়, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের সমস্যা আরও বেশি হয়ে যায়। তো আমরা দোয়া করি যে আল্লাহ এদের জবানের হেদায়েত দান করুক, এরা যত নড়াচড়া যত কম করে তত আমাদের জন্য সুবিধা। এবং এরা এই প্রথম থেকে যে অনাহত যে কাজগুলো করছে, আমি ধর্মে একটা কথা আছে আমাদের ধর্মে, ইসলাম ধর্মে, যে ফেতনা সৃষ্টি করা হত্যাকাণ্ডের চাইতেও জঘন্য অপরাধ। আপনি একজনকে খুন করে ফেললেন, সেটা অবশ্যই এটা বড় অপরাধ, গুরুতর অপরাধ, কিন্তু সমাজে একটা ফেতনা তৈরি করলেন, সেটা কিন্তু অসংখ্য হত্যাকাণ্ডের চাইতেও গুরুতর। এই সরকার প্রথম দিন থেকে যে কাজটি করছে, আমাদের এই সমাজের যে মৌলিক এবং মৌল দুটো শব্দ আছে, মৌলিক এবং মৌল, এটার যে ভিত্তি আছে, এই মৌলিক এবং মৌল দুটো ভিত্তির মূলে তারা কুঠারাঘাত করেছে। আমাদের এখানে মুরব্বীদের দেখলে আমরা সম্মান করতাম, এখন আমরা মুরব্বীদের দেখলে আমাদের কাছে মনে হয় যে এদের বোধহয় চড় থাপ্পড় দিলে বোধহয় আমার একটা সম্মান বাড়বে। আমরা এখন মানে ছাত্ররা প্রিন্সিপাল খুঁজে মারার জন্য, ভাইস চ্যান্সেলরের নিচে তার গায়ে হাত দিতে চায় না। যারা ছাত্র তারা মনে করে যে আমি যত বেশি ভাইস চ্যান্সেলরদেরকে ট্রান্সফার করতে পারবো, নিয়োগ দিতে পারবো, বদলি করতে পারবো, ততই আমার গর্ব। এখানে যে ছেলে কখনো একটা ক্লার্ক হতে পারবে না, এমনকি বিএ পাশ করেনি এখন পর্যন্ত, ইন্টারমিডিয়েট পাশ করে হয়তো বিশ্ববিদ্যালয় প্রাইভেটে অথবা কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, তারা ডিসি ট্রান্সফার করছে, 20 কোটি 30 কোটি টাকা দিয়ে ডিসি ট্রান্সফার করছে। বিশ্বাস করেন যে এই প্ল্যানেটে অনেকগুলো ইতিহাস লেখা আছে, অরাজকতার ইতিহাস। এমনকি আমাদের দেশেও 100 বছর ধরে আমরা যুদ্ধ করেছি শশাঙ্কের মৃত্যুর পরে, যেটাকে মাৎস্যন্যায় বলা হয়। কিন্তু একটা সচিব পদে নিয়োগ দেওয়ার জন্য ওপেন টেন্ডার হবে, আর একটা সচিব সে আবার সে কথা প্রকাশ করে দিচ্ছে যে এত টাকা দিয়ে একটা সচিব পদে নিয়োগ হচ্ছে। ডিসি পদে নিয়োগের জন্য অ্যাডভান্স চেক দেওয়া হচ্ছে, সেই চেকের ছবি চলে আসছে। এবং এ সকল কাজকর্ম করছে ছাত্র নামধারী কিছু মানুষ।